আসসালামু আলাইকুম। আজকে চলে যাব পুকুরে চুন দেওয়ার জন্য, যেখানে চুন কিনতে পাওয়া যায় ওইখানে। তো অনেক দিন হয়েছে আমার পুকুরটা কাটা হয়েছে, প্রায় 2 মাস। তো এখন তো রমজান মাস ছিল বিধায় আমি চুন দিতে পারিনি। এখন চুন কেনার জন্য চলে আসলাম এই আমাদের উপজেলা যেই বাজার ওইখানে, এই যে হার্ডওয়্যারের দোকান থেকে চুন কিনে নিলাম। তো আমি যেই চুনটা কিনছি ওই চুনটা হলো আর কি গুঁড়া চুন, পাউডার করা। তো চুনটা আনার পরে আমি আমার পুকুরে এখনই ছিটিয়ে দিব ভালো করে আর কি। নাকের উপর একটা কাপড় বেঁধে নিছি, কারণ এটা তো পাউডার চুন, তো ওই ক্ষেত্রে দেখা গেছে নাকে ঢুকতে পারে, এর জন্য নাকে আর কি কাপড় বেঁধে নিছি। ওই যে দেখতে পারতেছেন আমার পুকুরটি। গতকালকে রাত্রে বৃষ্টি হয়েছে, তো অল্প একটু পানি উঠে গেছে। তো এখন কম বেশি প্রতিনিয়তই বৃষ্টি হবে, যার কারণে দেখা গেছে আমি তাড়াতাড়ি করে চুনটা কিনে এনে আর কি পুকুরে দিয়ে দিতেছি, যেন পরবর্তী সময় আর আমার পুকুরে মাছ ছাড়ার পরে যেন কোনো সমস্যা দেখা না দেয়। আমি পুকুরে সর্বমোট 15 কেজি আর কি চুন দিছি। পরে দেখলাম যে এখনও যেই পুকুরে যেই নিচের সাইডটা আছে ওইখানে দেওয়া বাকি ছিল। তো ওই ক্ষেত্রে পরবর্তী সময়ে আমি আরও 5 কেজি চুন নিয়ে আসছি। আমি আর কি গুঁড়ো চুনটা মানে দিতাম না, তো বাজারে গেছি অনেক খোঁজাখুঁজি করার পরে আমি যখন যে ওই পাথরের যে চুনটা বলে, শক্ত পাথরের মতন বড় বড় সাইজ, ওইটা আবার পানিতে ভিজানোর পর ওইটা আবার অন্য পানির সাথে মিক্স কইরা তো পুকুরে ছিটিয়ে দেওয়া হয়। তো ওই চুনটা হইলো আর কি একটু বেশি ভালো এই পাউডার চুনের থেকে, কারণ ওইটাতে একটু আর কি পাওয়ারটা বেশি থাকে। আর এই পাউডার চুনটা হলো মোটামুটি ওই পাথরের চুনটার টেম্পারটা যখন একটু শেষ হয়ে যায় তখন হলো গিয়া ওই পাউডার চুনটা আর কি করে ফেলে ওরা। কিন্তু আমার কোনো কিছু করার ছিল না, ওনারা বলতেছে যে চুনটা আপনাকে পাইতে হইলে আরও 2 দিন অপেক্ষা করতে হবে, কিন্তু বৃষ্টি অতিরিক্ত পড়া শুরু হয়েছে, যার কারণে আমি তাড়াহুড়ো করে এইটাই দিয়ে দিছি। দেখা গেছে পানি ওঠার পর পরবর্তী সময়েও আমি ওই চুনটা পানির মধ্যে দিতে পারবো। তো ওই দিন বৃষ্টি হয়নি, প্রচণ্ড পরিমাণের গরম ছিল যা বলার বাইরে। এত পরিমাণের গরম এই সময় ভাবাই যায় না। টানা 2 দিন বৃষ্টি হয়েছে, তো হঠাৎ করে আজকে রোদ উঠে গেছে, তো এটা বুঝতেই পারিনি। তো প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে এই আর কি চুনটা আমার ছিটিয়ে দিতে। তো এখন চুন দেওয়ার প্রায় 10 থেকে 12 দিন পরে আর কি এই চুনটার যখন প্রভাবটা পুরোপুরি কাইটা আর কি উঠবে, দেখা গেছে পানির সাথে মিক্স হয়ে পানিটা যখন পরিষ্কার হয়ে যাবে 10-12 দিনের মধ্যে যদি পানি উঠে, তো তখন আমি আর কি এখানে মাছ ছাড়ার একটা চিন্তাভাবনা করছি। সাধারণত এইভাবেই আর কি ছাড়ে, চুন ছেটানোর 10-15 দিন পর এখানে পুকুরে পানি দেওয়া হয়। তো আমিও ওই পন্থাটাই অবলম্বন করব, না হলে দেখা গেছে চুন অতিরিক্ত মাত্রায় পানিতে থাকা অবস্থায় যদি পুকুরে পোনা ছাড়ি, ওই ক্ষেত্রে দেখা গেছে ওই পোনাগুলার সমস্যা দেখা দিতে পারে এবং কি মারাও যেতে পারে অনেক সময়। কারণ এই চুনের যে একটা প্রভাব আছে, ওই মানে একটা ক্ষার একটা যে পাওয়ার আছে, এটা আর কি সব পোনা মাছটা সহ্য করতে পারে না। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।